আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
সাভারে পরিত্যক্ত পৌর কমিউনিটি সেন্টার থেকে আবারও দুইজনের পোড়া মরদেহ উদ্ধার। নারায়ণগঞ্জে খালে ভাসমান ড্রাম থেকে মিলেছে এক ব্যক্তির মরদেহ। শর্ত সাপেক্ষে কাল থেকে কাজে যোগ দেওয়ার ঘোষণা ওসমানী মেডিকেলের ইন্টার্ন চিকিৎসকদের। কর্মবিরতির কারণে রোগী ভোগান্তি।
আমরা একটা ডেলিভারি রোগী নিয়ে খুব কষ্ট হয়ে আসলাম, বাদে দুইটার দিকে ডেলিভারি হয়েছে।
কালকে সারা রাত কোনো ডাক্তার ছিল না, সারাদিন কোনো ডাক্তার ছিল না।
তারা যে সিস্টেমে চালাইছে সেই সিস্টেমে এখন চলতে হবে, কিচ্ছু করে না, কারণ আমরা গরিব মানুষ, আমরা যাইমু কই এখন।
আপনি আমাকে এই কমিটমেন্টটা পূরণ করে দেন, ইনশাল্লাহ আগামীকাল সকাল থেকে আমরা আমাদের কর্মবিরতি প্রত্যাহার করে সমস্ত ইন্টার্ন, হসপিটালের সমস্ত ইন্টার্ন আমরা কাজে যোগদান করব।
সিতে চলছে শেষ দিনের আপিল শুনানি। দুপুর পর্যন্ত দশটি আবেদন মঞ্জুর। আসন্ন নির্বাচন হবে দেশের ইতিহাসে সবচেয়ে নিরপেক্ষ। রাজশাহীতে স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগহীন গোপালগঞ্জ এক আসনে বদলে গেছে ভোটের সমীকরণ। কুমিল্লা একে ভোটারদের চাওয়া যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন।
আমরা এদিকে থেকে বঞ্চিত, অল্প একটু বেরিয়ে হয়তো একশো একশো ফিট হবেও না।
মেঘনা থেকে দাউদকান্দি আসতে আমাদের ট্রলার পথে আসতে হয়, এছাড়া আমাদের বিকল্প কোনো পথ নেই।
ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের মদনপুর থেকে ভুলতা তেরো কিলোমিটার অংশ চলাচলের অনুপযোগী। বছরের পর বছর পার হলেও শেষ হয়নি নির্মাণ কাজ।
বাউসের থেকে আপনার মদনপুর পর্যন্ত প্রচন্ড খারাপ রাস্তা।
এখন যে অবস্থা আছে, যাওয়ার আমার আধা মারার মতন যাওয়া না না সুতরাং জানটা আসলে আর রাস্তাঘাট অনেক ভাঙ্গাচুরা, অনেক সমস্যা, আসা যাওয়া করা যায় না।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
সাভারে পরিত্যক্ত পৌর কমিউনিটি সেন্টার থেকে আবারও দুজনের পোড়া মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মরদেহ দুটি নারী ও ছেলে শিশুর হতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সাভার কলেজের এক শিক্ষার্থী প্রকৃতির ডাকে সাড়া দিতে পরিত্যক্ত ওই ভবনে প্রবেশ করে। পরে পোড়া মরদেহ দেখতে পেয়ে ট্রিপল নাইনে ফোন দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। নিহতদের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হেলাল উদ্দিন জানান, ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে। এর আগে গেল বছরের উনিশ ডিসেম্বর পরিত্যক্ত কমিউনিটি সেন্টারটি থেকে আংশিক পোড়া অবস্থায় এক পুরুষের মরদেহ উদ্ধার করা হয়। এছাড়া গেল বছরের এগারো অক্টোবর উনত্রিশ আগস্ট আরও দুটি মরদেহ উদ্ধার হয় ওই ভবনটি থেকে। তবে এখন পর্যন্ত নিহতদের পরিচয় শনাক্ত করা যায়নি। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে খালে ভাসতে থাকা একটি ড্রামের ভেতর থেকে মোহাম্মদ আলী নামে একজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে দক্ষিণ কদমতলীর নয়াপাড়া খাল থেকে ড্রামটি উদ্ধার হয়। সিদ্ধিরগঞ্জ থানার ওসি আব্দুল বারিক জানান, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাত নম্বর ওয়ার্ডের খালে ড্রামটি ভাসতে দেখে স্থানীয়রা। সন্দেহ হলে পুলিশে খবর দেয় তারা। পরে ড্রামটি তীরে এনে খোলা হলে তার ভেতর মরদেহ পাওয়া যায়। নিহতের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। মরদেহের আঙুলের ছাপ নিয়ে প্রযুক্তির সহায়তায় নিহতের পরিচয় শনাক্ত করা হচ্ছে। নিহতের বাড়ি ভোলার চরফ্যাশনে। মরদেহটি ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। হত্যায় জড়িতদের শনাক্ত করতে কাজ করছে পুলিশ।
সিলেট ওসমানী মেডিকেলে ইন্টার্ন চিকিৎসকদের সাথে রোগীর স্বজনদের সংঘর্ষের ঘটনায় দ্বিতীয় দিনের মতো কর্মবিরতিতে ইন্টার্ন চিকিৎসকরা। তবে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে আলোচনার পর শর্ত সাপেক্ষে আগামীকাল সকাল থেকে কাজে ফেরার ঘোষণা দিয়েছেন তারা। দুপুরে হাসপাতালে প্রশাসনের সাথে বৈঠক শেষে ইন্টার্ন চিকিৎসকরা জানান, তাদের আট দফা দাবি মেনে নেওয়া হয়েছে। ওয়ার্ডে আনসার সদস্য নিযুক্ত করার বিষয়টি আজকের মধ্যেই দৃশ্যমান করতে বলা হয়েছে। এদিকে ওয়ার্ডে ইন্টার্ন চিকিৎসক না থাকায় সেবা বঞ্চিত হচ্ছেন রোগীরা। জরুরি বিভাগ ও বহির্বিভাগ সামাল দেওয়ার চেষ্টা করছেন মিড লেভেলের চিকিৎসকরা। এর আগে শুক্রবার রাতে ইন্টার্ন চিকিৎসকদের সাথে সেবা প্রদান নিয়ে বাকবিতণ্ডায় জড়ায় এক রোগীর স্বজন। এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় উভয় পক্ষ। এতে আহত হয় কয়েকজন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরবর্তীতে জড়িতদের বিচারের দাবিতে কর্মবিরতি শুরু করেন ইন্টার্ন চিকিৎসক।
এমার্জেন্সিভাবে জন্ডিসের রিপোর্ট পপুলার থেকে নিয়ে আসছি, আসার পরে আইসি ডাক্তার নাই, তারা কর্মবিরতি দিছুন।
আজকে সকালে দুইজন ডাক্তার আইসে, রাউন্ড দিয়া গেছে, কিন্তু গুয়াহাটির জেলা বসিন্দা যারা বয়ার থাকে এখন এরা আইসিছে না।
ধোঁয়াশা রাখতে চাচ্ছি না, আমরা স্পেসিফিকলি বলে দিছি, আপনি আমাকে এই কমিটমেন্টটা পূরণ করে দেন, ইনশাল্লাহ আগামীকাল সকাল থেকে আমরা আমাদের কর্মবিরতি প্রত্যাহার করে সমস্ত ইন্টার্ন, হসপিটালের সমস্ত ইন্টার্ন আমরা কাজে যোগদান করব।
একটা মেন্টাল প্রিপারেশনের বিষয় আছে। তো ইনশাল্লাহ আমরা আশাবাদী সকাল থেকে ওনাদের এই যে মানে আমাদের সবসময় বলি ইন্টার্নিরা হইলো আমাদের ফার্স্ট লাইন ডিফেন্স, প্রাণ। ইন্টার্নিরা একটা হাসপাতালের প্রাণকান্ত, ইনশাল্লাহ সকাল থেকে দেখবেন।
শেষ দিনের মতো নির্বাচন কমিশনে চলছে প্রার্থিতা ফিরে পাবার আপিল শুনানি। আজ মোট পঁয়ষট্টিটি আবেদনের নিষ্পত্তি হওয়ার কথা। সকাল দশটা থেকে ইসিতে শুরু হওয়া শুনানি চলবে বিকেল পর্যন্ত। দুপুরের আগে পঁয়ত্রিশটি আপিল নিষ্পত্তি হয়েছে, যেখানে দশটি মঞ্জুর করেছে ইসি। এখনও অপেক্ষমান আরও তিরিশটি আবেদন। চট্টগ্রাম দুই আসনের বিএনপির প্রার্থী সারওয়ার আলমগীরের মনোনয়নের বৈধতাকে বাতিল করেছে ইসি। এছাড়া দ্বৈত নাগরিকত্ব থাকা প্রার্থীরা জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবেন কিনা সেই বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানাবে নির্বাচন কমিশন। বিশ জানুয়ারি পর্যন্ত প্রত্যাহার করা যাবে এই প্রার্থীরা। রিটার্নিং কর্মকর্তা চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করে প্রতীক বরাদ্দ দেবেন একুশ জানুয়ারি। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিরপেক্ষ নির্বাচন হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। রাজশাহীতে এমনটাই বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে সারদায় একচল্লিশতম বিসিএস পুলিশ ক্যাডারের শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপারদের মৌলিক প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে অংশ নেন তিনি। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গ্রহণযোগ্য নির্বাচনে পুলিশের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবারই প্রথমবারের মতো নির্বাচনকালীন নিরাপত্তায় পুলিশ সদস্যদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, এবারের ভোটে দেড় লাখ পুলিশ সদস্য কাজ করবে।
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে পুলিশের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা পেশাদারিত্বের পরিচয় দিয়ে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের কার্যকর ভূমিকা পালন করবেন।
গোপালগঞ্জ মানেই আওয়ামী লীগের দুর্গ, এটাই ছিল দীর্ঘদিনের চিত্র। কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ এক আসনে আওয়ামী লীগ না থাকায় বদলে গেছে নির্বাচনী সমীকরণ। মাঠে নেমেছে বিএনপি, জামায়াত, ইসলামী আন্দোলন সহ একাধিক দল। ভোটারদের আগ্রহ আর নতুন প্রতিদ্বন্দ্বিতায় জমে উঠেছে লড়াই।
চান্দারবিল বেষ্টিত মকসুদপুর উপজেলা ও কাশিয়ানীর একাংশ নিয়ে গঠিত গোপালগঞ্জ এক আসন। স্বাধীনতার পর থেকে এই আসনে আওয়ামী লীগের একচ্ছত্র আধিপত্য ছিল, কিন্তু এবার নির্বাচনে তৈরি হয়েছে নতুন সমীকরণ। আওয়ামী লীগের প্রার্থী না থাকায় সুযোগটি কাজে লাগাতে মাঠে নেমেছে বিএনপি, জামাত ও ইসলামিক আন্দোলন সহ অন্যান্য দলের প্রার্থীরা। শান্তিপূর্ণ ও স্বচ্ছ নির্বাচন হলে জয়ের ব্যাপারে আশাবাদী ধানের শীষের প্রার্থী।
বিগত এক বছর সাধারণ জনগণের কাছে যাওয়ার সুযোগ হয়েছে, তাদের কাছে কিন্তু আমি ব্যাপক সাড়া পেয়েছি। পাশাপাশি তারা এতটুকু আশ্বস্ত করেছে, যদি তারা নির্ভয়ে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাওয়ার সুযোগ পায়, ইনশাল্লাহ এবার জাতীয়তাবাদী দল এর প্রার্থীকে ধানের শীষে ভোট দিবে তারা।
কাগজে কলমে দাউদকান্দি ও মেঘনা উপজেলা একই সংসদীয় আসন কুমিল্লা এক। তবে বাস্তবতায় দুই উপজেলার মানুষের যাতায়াতে কোনো সরাসরি সড়ক সংযোগ ব্যবস্থা নেই। আর স্বাধীনতা চুয়ান্ন বছর পরেও বেহাল রাস্তাঘাটের উন্নয়ন হয়নি। ফলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসনের ভোটাররা এমন প্রার্থীকেই বেছে নিতে চান যে সবার আগে এসব সমস্যা সমাধানে কাজ করবে।
কুমিল্লার পাশাপাশি দুই উপজেলা দাউদকান্দি ও মেঘনা জেলার এক নম্বর সংসদীয় আসনটিকে ভাগ করেছে মেঘনা নদী। এক পারের মানুষকে অন্য পারে যেতে হয় চব্বিশ কিলোমিটার সড়ক ঘুরে মুন্সিগঞ্জের গজারিয়া হয়ে। অথচ এই নদীর ওপর সেতু থাকলে মাত্র পাঁচ মিনিটে দাউদকান্দি থেকে মেঘনা উপজেলায় যাওয়া সম্ভব হতো। কমত যাতায়াতের সময়, বাড়ত ব্যবসা বাণিজ্য, গতি আসত প্রশাসনিক কাজেও।
প্রতিদিন আমার গ্রাম থেকে প্রায় পাঁচ হাজার লোক দাউদকান্দি যাতায়াত করে। স্কুলের ছাত্রছাত্রী যারা আছে তারা নৌকার মাধ্যমেই স্কুলে কলেজে আসতে হয়।
মেঘনা থেকে দাউদকান্দি আসতে আমাদের ট্রলার পথে আসতে হয়, এছাড়া আমাদের বিকল্প কোনো পথ নেই।
আমরা তো নদী এলাকার লোক, আমরা এটার জন্য খুব আশায় আছিলাম। এটা হত্যা।